নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো গ্রামের মানুষ কেমনভাবে রোস্ট রান্না করে খেতে পছন্দ করে সেটা। তাহলে চলেন আমি কি করে এটা রান্না করছি সম্পূর্ণ ঘরোয়া মশলায়, হালকা উপকরণে। আমি এখানে 4টা মুরগি নিয়েছি, নিয়ে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। যেভাবে রোস্ট বানাই সেভাবে আমি পিসগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে আমি ভালো করে মুরগির মাংসগুলো মেখে নেব। এবার আমি কড়াইতে তেল গরম করে একটা একটা করে মাংসের পিসগুলো ভেজে নেব। এভাবে উলট পালট করে ভালোভাবে ভেজে নেব। আমার ভাজা হয়ে গিয়েছে, এবার মাংসগুলো তুলে নেব। এবার আমি সেই তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজগুলো আমি একটু হালকা হালকা করে ভেজে নেব। এবার আমি দিয়ে দেব আদা আর রসুন বাটা। দিয়ে ভালো করে পেঁয়াজ, রসুন আর আদা ভেজে নেব। মশলাটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেব শুকনো ঝালের গুঁড়া। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেব জিরার গুঁড়া আর মরিচের গুঁড়া। দিয়ে আবার একটু মশলাটা ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ভেজে রাখা মাংসগুলো মশলার ভিতরে দিয়ে দেব।
এবার আমি মশলার সাথে মাংসগুলো ভালো করে কষিয়ে নেব। তারপর কষানো হয়ে গেলে দিয়ে দেব ঝোল, অল্প করে দিয়ে দেব যেন মশলাটা গায়ে গায়ে মাখো মাখো হয়। এবার আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেব যেন মাংসগুলো আমার ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে আমার মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও কিন্তু পারফেক্ট হয়েছে। এবার একটু গরম মশলা গুঁড়া দিয়ে আমি এটা নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার মুরগির রোস্ট। আর এটা গরম ভাতে খেতে খুবই মজা লাগে।